আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো দর্শক আপনার facebook অ্যাকাউন্টে জাস্ট আপনি কিন্তু অনেক অনেক মানুষকে জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং কি তাদের মধ্যে কিন্তু অনেক অনেক মানুষ জাস্ট আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটি কিন্তু অ্যাকসেপ্ট করেনি, আপনাকে ঝুলিয়ে রেখেছে। দর্শক, এমন এক এমন একটি সেটিং আজকে আপনার মাঝে দেখাবো। দর্শক, এমন সব আপনাদের আপনারা কিন্তু দেখতে পারবেন কে কে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। দর্শক, আপনার কে কে আপনাকে ঝুলিয়ে রেখেছে। দর্শক, একটি লিস্ট কিন্তু দেখতে পারবেন, আপনার সাইড সাইডে দেখতে পাচ্ছেন। দর্শক, আমাকে কে কে জাস্ট আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই আমি কিন্তু তাদেরকে দেখতে পারছি। দর্শক, আপনার সাইডে কিন্তু দেখতে পারছেন। দর্শক, আপনারা কিন্তু এরকমভাবে দেখতে পারবেন। কিভাবে দেখবেন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন দর্শক, একটু স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। দর্শক, এই ভিডিও কিন্তু আমি ভালোভাবে বুঝিয়ে দেবো, তো আপনারা একশো পার্সেন্ট শিখতে পারবেন দর্শক, এবং কি আপনি আপনারাও দেখতে পারবেন যে আপনাদের আপনারা যাকে যাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন দর্শক, তারা তারা আপনাকে কারা কারা আপনাদেরকে জাস্ট আপনাকে ঝুলিয়ে রেখেছে বা আপনাকে জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। আর দর্শক, কারা কারা আপনাকে আপনার ফ্রেন্ডগুলা জাস্ট আপনি যাদের যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কারা কারা তাদের মধ্যে অ্যাকসেপ্ট করেন আপনি কিন্তু আজকে ভিডিওতে দেখেই শিখতে পারবেন। দর্শক, আজকে ভিডিওতে আমি কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইডে কিন্তু স্ক্রিন পাবেন, স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করুন, একশো পার্সেন্ট শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে কিন্তু প্লে স্টোর অ্যাপটি ফার্স্টে একটু ওপেন করে নিতে হবে। দর্শক, জাস্ট আপনার প্লে স্টোরে জাস্ট একটু ওপেন করে নেবেন। দর্শক, আমার ফোনে থেকে প্লে স্টোর অ্যাপটি কিন্তু আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তারপর দেখেন দর্শক, এখান থেকে জাস্ট আপনার প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পর দর্শক, উপরে আপনি সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর সার্চ বক্সে এখানে লিখবেন facebook. Facebook লেখার পর দর্শক, এখানে কিন্তু আপনার facebook অ্যাপটি চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে facebook অ্যাপটি কিন্তু আপডেট করে নেবেন। দর্শক, এখান থেকে কিন্তু আমি facebook অ্যাপটি আপডেট করে নিচ্ছি। আপডেট করে facebook অ্যাপটি কিন্তু আপডেট করা হয়ে গেলে দর্শক, এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দেবো। জাস্ট আপনার ভিডিওটি কিন্তু টেনে দেখা যাবে না, ভিডিও টেনে দেখলে কিন্তু আপনার কাজটি শিখতে পারবেন না। কাজটি শিখতে না পারলে দর্শক তারপর কাজ করবেন, তারপর ভুল হবে, তারপর বলবেন যে ভাই আমার তো কাজটি হইল না। দর্শক, আপনার ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি কাজটি শিখতে পারবেন। দর্শক, এখান দেখেন আমার আমার এই ফেসবুকটি কিন্তু জাস্ট এখান থেকে আমাদের এখান থেকে কিন্তু আপডেট হয়ে গেছে। দর্শক, এখান থেকে জাস্ট আপনি ওপেন করবেন। দর্শক, এখান থেকে আমি ওপেন করছি না। দর্শক, এখান থেকে আমি এই যে ফেসবুকে আমি আমার ওয়ালপেপারের সামনে থেকে ওপেন করছি। জাস্ট এখান থেকে আমার facebook অ্যাপটি ওপেন করার পর দর্শক, এখানে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি যেখানে দেখেন জাস্ট এই যে এখানে আপনি জাস্ট এই ফ্রেন্ডে জাস্ট আপনি চলে যাবেন। ফ্রেন্ডে চলে যাওয়ার পর দর্শক, এই যেখানে কিন্তু আপনি অল ফ্রেন্ডস জাস্ট আপনি যেখানে সেম সেম অল জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক, এই যে এখানে উপরে কিন্তু একটি থ্রি ডট আইকন পাবেন। দর্শক, এই দেখেন এই যেখানে কিন্তু একটি থ্রি ডট আইকন পাবেন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন।
তারপর দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ সেট রিকোয়েস্টে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মধ্যে কিন্তু ইন্টারভিউ শো করবে। দর্শক এইখানে কিন্তু আপনার আসল কাজটি, দর্শক এইগুলাই কিন্তু আপনার জাস্ট আপনি যাকে যাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন দর্শক এদের মধ্যে কিন্তু যতগুলো মানুষ দেখতে পারবেন, দর্শক যতগুলো আইডি দেখতে পারবেন ততগুলো আইডি কিন্তু আপনাকে জাস্ট রিকোয়েস্ট আপনার রিকোয়েস্টটি কিন্তু অ্যাকসেপ্ট করে। দর্শক এখান থেকে চাইলে কিন্তু আপনি একটা একটা জাস্ট প্রতিটাই কিন্তু ক্যান্সেল করে দিতে পারেন আমার মতো। দর্শক দেখেন এখানে কিন্তু আমি ক্যান্সেল করে দিচ্ছি। দর্শক এভাবে কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না, একশো পার্সেন্ট ক্যান্সেল হয়ে যাবে। দর্শক আপনার কিন্তু সবগুলো ক্যান্সেল করে দেবেন, চাইলে আপনার পরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, তারপর দর্শক তাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে সবার উপরে যাবে। দর্শক এইগুলো অনেক দিন ধরে দিয়েছেন বোধহয়, তা অনেক দিন ধরে আমি দিচ্ছি, তার জন্য এইগুলো তোলা পড়েছে, তারা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে না। দর্শক আমি এখান থেকে ক্যান্সেল করে আবার যদি নতুনভাবে দেই তাহলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করার সম্ভাবনা বেশি থাকবে। দর্শক কিংবা আপনি চাইলে নাও দিতে পারেন, আমি চাইলে নাও দিতে পারি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট। দর্শক এখানে জাস্ট আপনি সবগুলো কিন্তু চাইলে ক্যান্সেল করে দিতে পারেন, ক্যান্সেল নামে একটা অপশন পাবেন, জাস্ট ক্যান্সেল করে দিলে জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্টটি কিন্তু তাদের কাছ থেকে এসে পড়বে অটোমেটিকলি। দর্শক আনফ্রেন্ড হয়ে যাবে তারা কিন্তু। জাস্ট এখানে একটু দেখতে পাচ্ছেন অনেকগুলা, জাস্ট আপনারা দেখবেন খেয়াল করে ভালোভাবে, আপনাদের আপনাদেরও কিন্তু অনেকগুলা থাকতে পারে। দর্শক এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন। দর্শক তারপরে এখানে যদি আপনার রিফ্রেশ দেন, রিফ্রেশ দেওয়ার পর দর্শক আপনারা কিন্তু আরও দেখতে পারবেন কাকে কাকে আপনি জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন, কারা কে কে অ্যাকসেপ্ট করে নাই। দর্শক আপনি ওইগুলো ক্যান্সেল করার পর আরও কিন্তু কিছু দেখতে পারবেন। দর্শক কাজটি এভাবে কিন্তু করতে পারবেন।
দর্শক এই ভিডিও দেখে কিন্তু আপনি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট জাস্ট আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট যাদেরকে দিয়েছেন, যারা অ্যাকসেপ্ট করে নাই তারা তাদেরকে কিন্তু আপনি একটা লিস্টে দেখতে পারবেন, আমার মতো একশো পার্সেন্ট দেখতে পারবেন। দর্শক ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। দর্শক এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল। দর্শক এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, দেখুন নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন। আজকে ভিডিও বন্ধ শেষ করছি। আল্লাহ হাফেজ।